সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অন্তরস্থান থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন ভিয়েতনামি কৈ মাছের পোনা, একদম অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা এগুলা। আপনারা যারা অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজতেছেন চাষ করবার জন্য, এক সাইজের পোনা কোথাও পাচ্ছে না। আমাদের মাছগুলো দেখেন, এগুলো কিন্তু বাছাই করা এক সাইজের পোনা, কোনো বড় ছোটো নাই। আপনারা চাইলে কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি, তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই মাছগুলো চাষের ক্ষেত্রেও সুবিধা রয়েছে, আপনি চাইলে যে কোনো জলাশয়ে মাছগুলো খুব সহজেই চাষ করতে পারবেন। এই দেখেন মাছগুলো, অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আপনারা জানেন অন্য অন্য মাছের তুলনায় এই ভিয়েতনামি কৈ মাছ চাষ করে কিন্তু বেশি লাভবান হওয়া যায়। কারণ হচ্ছে আপনি কিন্তু এই ভিয়েতনামি কৈ মাছের পোনা কম সময়ে চাষ করে কিন্তু বাজারজাত করতে পারবেন। আর এই মাছের বাজারে প্রচুর চাহিদা থাকার কারণে আপনি কিন্তু এই মাছ চাষ করে লাভবান হতে পারবেন। তাছাড়া এই মাছ চাষে খরচও লাগে কম, আপনি কম খাবার দিয়ে কিন্তু মাছগুলো চাষ করতে পারবেন। এই মাছগুলো যারা নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। তাছাড়া এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি, আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারেন। এই যে দেখেন, কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত পানা এগুলা। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো কেটটি জাতীয় মাছের চারা ও রেণুপানা নিতে পারবেন।